দুর্গার কোনো অস্তিত্ব নেই বলছেন?
অবশ্যই নেই, অবশ্যই নেই, অবশ্যই নেই।
শিবের কোনো অস্তিত্ব নেই?
এগুলো নেহাতি মানুষের কল্পনা। কারণ আমরা তিনটে শক্তির কথা ভাবি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
হ্যাঁ।
যিনি ব্রহ্মা হচ্ছেন যিনি গোটাটা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, এবং মহেশ্বর মানে শিব, তিনি হচ্ছেন ধ্বংস করেন।
হুম
ঈশ্বরের কল্পনা, এই চিন্তাগুলো আমাদেরকে কি করে, আমাদেরকে দুর্বল করে দেয়, আমাদেরকে আত্মসমর্পণ করতে শেখায়। এই হিমালয় পাহাড় তৈরি হয় মাত্র ছ কোটি বছর আগে।
হুম
এই ছ কোটি বছর আগে পৃথিবীতে রাজত্ব করতো কিন্তু ডাইনোসর। আমরা ডাইনোসর তো জ্যান্ত পাই না, আমরা ডাইনোসরের ফসিল পাই
কেন কেন kailash ছিল না?
না। স্বাভাবিকভাবে kailash থাকারও কোনো মানে নেই, কারণ হিমালয় পাহাড়টাই তো ছিল না, এভারেস্টও ছিল না, কাঞ্চনজঙ্ঘাও ছিল না, কৈলাসও ছিল না, কিছুই ছিল না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ফলে এগুলো তৈরি হয়েছে মাত্র ছ কোটি বছর আগে। এই বিশ্ব সৃষ্টি হয়েছে এক হাজার তিনশো আশি কোটি বছর আগে, আর আমাদের এই পৃথিবী তৈরি হয়েছে মাত্র চারশো ষাট কোটি বছর আগে।
আচ্ছা। বিশ্ব মানে সৌরমণ্ডল থেকে আরম্ভ করে
বিশ্ব সৃষ্টি হয়েছে এক হাজার না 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 ইউনিভার্স, আমাদের ইউনিভার্স কেমন, সেটা সৃষ্টি হয়েছে এক হাজার তিনশো আশি কোটি বছর আগে।
ইউনিভার্স। আচ্ছা হুম আচ্ছা।
আর আমাদের পৃথিবী তৈরি হয়েছে মাত্র চারশো ষাট কোটি বছর আগে।
আচ্ছা
আচ্ছা, পৃথিবীতে প্রাণের উৎপত্তি হয়েছে মাত্র সাড়ে তিনশো কোটি বছর আগে।
আচ্ছা।
পৃথিবীতে মানুষের মতো প্রাণী, আমরা যাদের হোমোসেপিয়েন্স বলি, এই প্রাণীর আমদানি ঘটেছে আজ থেকে মাত্র পাঁচ থেকে ছ লক্ষ বছর আগে, কেমন।
হুম আচ্ছা। হুম
আর আধুনিক মানুষ, আমরা যারা হোমোস্যাপিয়েন্স স্যাপিয়েন্স, এই হোমোস্যাপিয়েন্স স্যাপিয়েন্স এসছে পৃথিবীতে আজ থেকে মাত্র চল্লিশ হাজার বছর আগে, কেমন।
হুম আচ্ছা।
এবং বিবর্তনের মধ্য দিয়ে আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি।
হুম
আজকে যেখানটা হিমালয় পাহাড়, এই জায়গাটা আগে ছিল, তার উত্তর ছিল আঙ্গারা ল্যান্ড, তার নিচে ছিল হচ্ছে গান্ডোয়ানা ল্যান্ড।
আচ্ছা।
এই গান্ডোয়ানা ল্যান্ডের থেকে একটা অংশ ভেঙে বেরিয়ে এসে এই এর মাঝখানে ছিল টেথিস সাগর, এই আঙ্গারা ল্যান্ডের সঙ্গে যুক্ত হয় এই ভারত উপমহাদেশের একটা অংশ, এবং এই যুক্ত হওয়ার ফলে ওইখানে এই হিমালয় পাহাড় তৈরি হয় মাত্র ছ কোটি বছর আগে।
হুম
এই ছ কোটি বছর আগে পৃথিবীতে রাজত্ব করতো কিন্তু ডাইনোসর। আমরা ডাইনোসর তো জ্যান্ত পাই না, আমরা ডাইনোসরের ফসিল পাই
কেন কেন kailash ছিল না?
না। স্বাভাবিকভাবে kailash থাকারও কোনো মানে নেই, কারণ হিমালয় পাহাড়টাই তো ছিল না, এভারেস্টও ছিল না, কাঞ্চনজঙ্ঘাও ছিল না, কৈলাসও ছিল না, কিছুই ছিল না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ফলে এগুলো তৈরি হয়েছে মাত্র ছ কোটি বছর আগে, এবং সেই তৈরি হওয়ার কাজ কিন্তু আজও চলছে।
হ্যাঁ
যে কারণে দেখবেন আপনারা যে এভারেস্টের উচ্চতা কিন্তু প্রতিদিন বাড়ছে, বছরে প্রায় তিন ইঞ্চি করে বেড়ে যাচ্ছে এভারেস্টের উচ্চতা, কারণ এই ঠেলাটা আজও চলছে।
আচ্ছা।
এবং আগামী দিনে একটা সময় বলা হচ্ছে যে এই আফ্রিকা যেভাবে এগোচ্ছে ইউরোপের দিকে, তাতে করে ভূমধ্য সাগরও কিন্তু থাকবে না। এই ভূমধ্য সাগর কিন্তু টেথিস সাগরের একটা অংশ। ওই ভূমধ্য সাগরে গিয়ে কয়েক কোটি বছর বাদে ওখানে একটা বিরাট পাহাড় তৈরি হবে, কেমন। এইটা হচ্ছে বিজ্ঞান।
আচ্ছা
আমি এখানে অনেক কিছু ভাবতে পারি, আমার ভাবনা কৈলাসে uma কেন, কৈলাসে অনেকেই থাকতে পারে,
না না, মা uma দেবী durga উনি কৈলাসে বাপের বাড়িতে আসেন,
মানে এগুলো সমস্তটাই আমাদের ভাবনা, পৌরাণিক গল্প, মানুষ ভেবেছেন অতি দুর্গম জায়গা, অবশ্যই গল্প এগুলো, নিশ্চয়ই ভগবান গল্প।
কি বলছেন? এটা গল্প? ভগবান গল্প হতে পারে?
কারণ এগুলো মানুষ যখন অসহায় থেকেছে, মানুষ যখন যুক্তি দিয়ে বুঝতে পারেনি, তখন সে সেই সমস্যার সমাধান করার জন্য কোনো অতিপ্রাকৃতিক শক্তি বা অলৌকিক শক্তির কথা ভেবেছে। এবং মানুষ একমাত্র প্রাণী যে গল্প বলতে পারে, যে গল্প শুনতে ভালোবাসে, যে কারণে মানুষকে বলা হয় স্টোরি টেলিং অ্যানিম্যাল। মানুষের অসাধারণ ইমাজিনেশন, কল্পনা শক্তি, এই কল্পনা শক্তি দিয়ে সে অসাধারণ সব গল্প তৈরি করতে পারে।
না না না, দক্ষের মেয়ে, হ্যাঁ,
হ্যাঁ, কৈলাসে হচ্ছে শিবের বাড়ি বলা হয়।
কৈলাসের শিবের বাড়ি,
kailash আসলে অত্যন্ত দুর্গম জায়গা, সেখানে মানুষ পৌঁছতে পারেন না, সেই জন্য হ্যাঁ, যে কারণে ওই কৈলাসকে ভাবা ভাবা হয় যে ওখানে নিশ্চয়ই কোনো একটা শক্তি থাকে, কেমন?
ডেজার্ট ল্যান্ড।
এই নানান রকম গল্প মানুষ তো খুঁজে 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 এসব বের করেছে এবং নানান রকম গল্প তৈরি করেছে। সেই গল্পগুলো নিয়ে পুরাণের কাহিনী তৈরি হয়েছে। এই পুরাণের কাহিনী তো একদিনে লেখা হয়নি, হাজার হাজার বছর ধরে মানুষ চিন্তা করেছে, ভেবেছে, তারপর সেগুলো লেখা হয়েছে। প্রথমে মুখে মুখে সেই গল্প আপনার থেকে আমার কাছে, আমার থেকে আমার সন্তানের কাছে প্রচারিত হতে হতে তার বড় হয়েছে এবং তার নানান রকম রূপ পাল্টেছে এবং সেই গল্পকে আজকে এই চেহারায় আমরা দেখতে পাচ্ছি যে ওখানে মহাদেবের বাসস্থান এবং ওখান থেকে uma মা দুর্গার রূপে অসুরকে বধ করবার জন্য হাজির হন এবং আমরা এখানে সে তার বাপের বাড়িতে আসে এবং আমরা তাকে পুজো করি এবং তিনি আবার কৈলাসে ফিরে যান। হ্যাঁ, এগুলো নেহাতি কল্পকাহিনী, মানুষের গল্প।
মানে
দেশে দেশে এই ধরনের গল্প প্রচারিত আছে। পৃথিবীর যে কোনো দেশে যান আপনি, প্রাচীন সভ্যতা যাদের ছিল, মিশরে যান, গ্রিসে যান, চীনে যান, সমস্ত দেশের দেখবেন পৌরাণিক কিছু গল্প আছে। আমাদের দেশেও সেই রকম নানান রকম, আমাদের সভ্যতা তো অতি প্রাচীন সভ্যতা, ফলে নানান রকম গল্প আমরা তৈরি করেছি এবং সেই গল্পের ভিত্তিতে এই পুরাণগুলো তৈরি হয়েছে।
দেবী দুর্গার কোনো অস্তিত্ব নেই বলছেন?
অবশ্যই নেই, অবশ্যই নেই, অবশ্যই নেই।
শিবের কোনো অস্তিত্ব নেই?
এগুলো নেহাতি মানুষের কল্পনা। কারণ আমরা তিনটে শক্তির কথা ভাবি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর।
হ্যাঁ,
যিনি ব্রহ্মা হচ্ছেন যিনি গোটাটা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন এবং মহা মহেশ্বর মানে শিব, তিনি হচ্ছেন ধ্বংস করেন। এই এইভাবেই তো জীবন চলে। আমরা জন্মাই, আমাদের আমরা পালিত হই, তারপর একদিন মারা যাই, ধ্বংস হয়ে যাই।
তাই।
এই যে জীবনের গতিচক্র, সেই গতিচক্রটাকে এখানে ধরবার চেষ্টা করা হয়েছিল পুরাণের মাধ্যমে। কিছু মানুষ এই গল্পগুলো তৈরি করেছেন, আমরা পড়েছি, অত্যন্ত সুন্দর গল্প, পড়লে আমাদের ভালোও লাগে, মনও ভালো হয়। কিন্তু এর মধ্যে তো কোনো বাস্তবতা নেই, এর সঙ্গে সাধারণ জীবনের কোনো সংযোগ নেই। কারণ আমাদের গোটা জীবনটা আমরা গোটাটাই বিজ্ঞানের ওপর নির্ভরশীল। বিজ্ঞান মনস্কতা ছাড়া, বিজ্ঞান ছাড়া মানুষ আজকের দিনে এক মুহূর্তও বাঁচতে পারবে না। বিজ্ঞানকে বাদ দিয়ে জীবন চলে না। কারণ এই যে সভ্যতার ইমারত আমরা তৈরি করেছি, গোটাটাই বিজ্ঞানের কাঁধে ভর দিয়ে।
আচ্ছা, আপনারা নাস্তিকরা অ্যাকচুয়াল করতে চাইছেন কি বলুন তো?
আমরা চাই আলোকিত মানুষ, যে মানুষ সত্যটা জানুক, সে এই পুরাণের গল্প সেগুলো অবশ্যই পড়বে, অবশ্যই জানতে হবে। কিন্তু এগুলো পড়ে এগুলো না, কিভাবে এই বিশ্ব সৃষ্টি হলো, কিভাবে এই পৃথিবী সৃষ্টি হলো, কিভাবে পৃথিবীতে প্রাণের উদ্ভব ঘটলো, কিভাবে মানুষের আবির্ভাব ঘটলো, এই মানুষের বিবর্তন ঘটলো, কোথায় ছিলাম আর আজকে এই সভ্যতার এই জায়গায় এসে পৌঁছেছি, কেমন? এই এই যে বিজ্ঞানের ঘটনাগুলো যেটা মানুষই আবিষ্কার করেছে, এই জিনিসগুলো সাধারণ মানুষ জানুক, বিজ্ঞান মনস্ক হয়ে উঠুক, তাইলেই সে যুক্তিবাদী হবে, তাইলেই তার জীবন অনেক সুন্দর হবে এবং আমরা আমাদের প্রত্যেকের জীবনকে আরও অনেক সুন্দর, আরও উজ্জ্বল করে তুলতে পারবো এবং আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ঈশ্বরের কল্পনা, এই চিন্তাগুলো আমাদেরকে কি করে, আমাদেরকে দুর্বল করে দেয়, আমাদেরকে আত্মসমর্পণ করতে শেখায়। কিন্তু আমরা বলছি, আমরা সাধারণ মানুষ আত্মবিশ্বাসী হন, বিজ্ঞান মনস্ক হয়ে উঠুন, যুক্তিবাদী হন, বিজ্ঞানের কথা জানুন, কারণ বিজ্ঞান ছাড়া আমাদের জীবন এক মুহূর্ত চলবে না। বিজ্ঞানকে বাদ দিয়ে মানুষের সভ্যতা আমরা কল্পনা করতে পারি না।
ঠিক। আচ্ছা, কৈলাসে কেন দেবতার বাসস্থান এগুলো করা হলো? নিঃসন্দেহে ছিল ওখানে, কোনো অস্তিত্ব পাওয়া গেছে?
না, কিছুই না। কারণ এখানে যে ওই জায়গাগুলো যেহেতু দুর্গম, হিমালয় পাহাড় পর্বত, কেমন, ওই দুর্গম জায়গার প্রতি মানুষ যে সহজে পৌঁছতে পারতো না, যেতে পারতো না, ভয়ঙ্কর জঙ্গল, তারপরে ভীষণ বরফ, ফলে ওই দুর্গম জায়গাগুলো সম্বন্ধে মানুষের নানান, ওইখানে নিশ্চয়ই কিছু আছে, ওইখানেও কিছু, এই কিছুটা হচ্ছে ঈশ্বর যে আমাদের ওখান থেকে নিয়ন্ত্রণ করছে।
হ্যাঁ,
এই ভাবনাগুলো থেকেই পৌরাণিক কাহিনীগুলো তৈরি হয়েছে।
না একেবারে শেষ জিজ্ঞেস করি, তাহলে কি ওখানে দেবতার মানে একেবারে গ্রেট দেবতা মহেশ্বর মানে শিব, দেবী মহামায়া, uma, durga যাকে বলা হয়, তাদের কোনো অস্তিত্ব ছিল না কোনোদিন?
অবশ্যই নেই। কারণটা হচ্ছে আপনারা তো আজকে হেলিকপ্টারে করে প্লেনে করে ওর ওপর দিয়ে যেতেই পারি, দেখতেই পারি, দেখ তল্লাশ করা হয়েছে তো, কোনো কিছু, হ্যাঁ, কিছু খুঁজে পাওয়া যায়নি তো, সত্যিই তো কিছু নেই, পাওয়ার কথাও তো নেই, নয়।
হ্যাঁ, প্লেনে যাওয়ার সময় দেখেছি। তাহলে এটা এটাকে কি বলবেন?
তাহলে এই সেই পৌরাণিক গল্প, মানুষের কল্পকাহিনী, অসম্ভব সুন্দর সুন্দর গল্প তৈরি করেছে, টাকা খরচ করে সে ঈশ্বরের খোঁজে যায় না, সে manas sorobor দেখতে যায়, কেমন, এবং সে হয়তো গিয়ে সেই গল্পটা জেনে যায় যে manas সরোবরে কোথাও একটা ঈশ্বরের অস্তিত্ব আছে, কৈলাসে আছে, সে গিয়ে হয়তো খোঁজও করে, কিন্তু সে খুঁজে পায় না।
মানুষ, হ্যাঁ,
আজ অব্দি কোনো মানুষই সেটা খুঁজে পাননি।
প্রচুর টাকা খরচ, কয়েক লক্ষ টাকা।
হ্যাঁ, কিন্তু ঘুরতে তো যায় মানুষ, এভারেস্টে উঠছে না, কয়েক লক্ষ টাকা খরচ করে তার নেশা। সেই প্রথম যখন মিলারকে জিজ্ঞাসা করা হলো আপনি কেন এভারেস্টে উঠবেন, because it was it is there, ওটা আছে বলে আমায় ওখানে উঠতে হবে। তেনজিং নোরগে কেন গেলেন?
ঠিক,
এই মানুষের, এই বারবার মানুষ গেছে, অনেক মানুষ মারা গেছেন, তারপরেও মানুষ ছাড়েনি। এই মানুষের জানার ইচ্ছা, জিজ্ঞাসা, কি আছে ওখানে জানতে হবে, এটাই তো মানুষের জীবন, এই জানতে হবে, এইটাই আমরা চাই। আমরা নাস্তিকরা চাই প্রত্যেকটা মানুষের মধ্যেই প্রশ্ন তৈরি হোক, তারা জানবার চেষ্টা করুক সত্যটাকে, তাহলেই একদিন আমরা সত্যিকারের একটা বস্তুবাদী জগৎ, সত্যিকারের একটা সুন্দর মানুষের জগৎ তৈরি করতে পারবো, যেখানে অভাব থাকবে না, দারিদ্র থাকবে না, কোনো অসাম্য থাকবে না, যেখানে শুধুমাত্র পাপ পুণ্যের ভয়ে কোনো কাজ করবে না মানুষ, যেখানে শুধু তার ভালোবাসা, ভালো লাগার জায়গা থেকে এই সমাজটাকে, এই পৃথিবীটাকে আরো সুন্দর করে তুলবে। আমরা নাস্তিকরা এটাই চাই।
আমার একটা মাঝে মাঝে ওই বারবার ধরে বলে আসি, আমিও আস্তিক মানুষ, ফিফটি ফিফটি। তবে দেবী uma ওখানে আছেন, শিব ওখানে আছেন। আমার যদি যাওয়ার এই মুহূর্তে ক্ষমতা নেই, আপনাদের যাদের যাদের আছে একবার খুঁজে এসে একটু জানান না, চ্যালেঞ্জ করুন না আশিস দাদের সঙ্গে। আমি আপনাদের সঙ্গে আছি। ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।